তেইশে জানুয়ারি বৃহস্পতিবার একটি বিশেষ দিন হতে চলেছে গ্রহগুলির শুভ অবস্থানের কারণে এক দুইটি রাশির মধ্যে পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে চাকরি পেশা ব্যবসা পরিবার প্রেমের জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে এটি লাভজনক হতে চলেছে আসুন জেনে নেওয়া যাক কোন পাঁচটি রাশির সৌভাগ্য হতে পারে এই ভিডিও মাধ্যমে দেখুন বন্ধুরা তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও মেষ রাশি কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে ব্যবসায় চাপ নিয়ে চিন্তা আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে শরীরে যন্ত্রণা বৃদ্ধি ব্যবসায় নতুন কাজের সুভ সূচনা হতে পারে শত্রুভয় বাড়তে পারে চাকরি স্থানে কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব হতে পারে কর্মস্থানে ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে শুভ রং লাল শুভ সংখ্যা এক নয় বৃষ রাশি কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে দাম্পত্য সম্পর্কে অবন্তি কোনো বিশেষ আলোচনা থাকলে সেরে ফেলুন শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে কর্মস্থানে ভাল পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে একটু সাবধানে চলাফেরা করুন বিপদের যোগ রয়েছে সারা দিন ব্যস্ত থাকতে হবে রক্তচাপ বাড়তে পারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ ঘটতে পারে প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে শুভ রং সাদা শুভ সংখ্যা সাত পাঁচ মিথুন রাশি মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে টাকা পয়সা চুরি যেতে পারে ব্যবসার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি শুভ রং সবুজ শুভ সংখ্যা ছয় আট কর্কট রাশি কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হতে পারে ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে প্রেমের জট ছেড়ে যাবে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ হতে পারে লিভারের সমস্যা বাড়তে পারে প্রিয়জনের বিষয়ে খারাপ খবর বাড়িতে আসতে পারে বৃথা ভ্রমণ হতে পারে শুভ রং নীল শুভ সংখ্যা চার নয় সিংহ রাশি সকলের সঙ্গে খুব বুঝে কথা বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে আইনি সমস্যায় পড়তে পারেন প্রতিভা বিকাশের বিশেষ দিন কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে আবেগের বসে কাজ করলে বিপদ আমাশায় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে রং বাদামি সুভ সংখ্যা টি দুই কন্যা রাশি ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন সারা দিন নিঃসঙ্গ বোধ করবেন শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ উপযুক্ত হবে না গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে প্রেমের ক্ষেত্র শুভপ্রদ বাড়িতে অতিথি সমাগমে চিন্তা বৃদ্ধি হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি হতে পারে শুভ রং আকাশী শুভ সংখ্যা সাত দুই তুলা রাশি চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি করে চলতে হবে আপনার ঋণের পরিমাণ বাড়তে পারে আপনার মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ রয়েছে শুভ রং বেগুনি শুভ সংখ্যা নয় দুই বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে সাংসারিক সমস্যার সমাধান হতে পারে অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে প্রতিবেশীর চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কাজে গর্বিত হবেন কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে আবেগের বসে কাজ করলে বিপদ হতে পারে আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন শুভ রং সাদা শুভ সংখ্যা তিন পাঁচ ধনু রাশি অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে চক্ষুপীড়া হতে পারে কোনো ভালো চিন্তা আপনাকে সারা দিন আচ্ছন্ন রাখবে ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো বাড়িতে আত্মীয় সমাবেশ হবে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার যোগ স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে শুভ রং নীল শুভ সংখ্যা আট চার মকর রাশি শেয়ার ব্যবসায় লাভ দেখা যাচ্ছে তবে খুব চিন্তা করে এগোতে হবে কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি যে কোনো কাজের চেষ্টা করতে পারেন ফল শুভ হবে বাড়িতে কারও বিয়ে নিয়ে আলোচনা হতে পারে সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার মানুষের সেবায় শান্তি লাভ শুভ রং সাদা শুভ সংখ্যা এক শূন্য কুম্ভ রাশি দিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাবেন কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন গৃহ নির্মাণে বাধা পড়তে পারে সপরিবার ভ্রমণ নিয়ে চিন্তা সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন শুভ রং লাল শুভ সংখ্যা ছয় তিন মিন রাশি মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত অতিরিক্ত কথা বলার জন্য বিবাদ বা স্থান পরিবর্তনের সম্ভাবনা সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি লাভ সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে শুভ রং মেরুন শুভ সংখ্যা নয়